সারাদিন খাবার ঘুমানো ছাড়া এদের কাম কি? এই
চলে এসেছো?
হ্যাঁ চলে আসবো না। বাড়িতে কি কি করো তুমি সারাটা দিন?
কি
বাড়িতে কি ধর্মের কল নাকি সারাদিন ওরকম জল পড়তেই থাকে, জল পড়তেই থাকে?
মেয়ে মনে হয় তাহলে চালিয়ে চলে এসছে।
মেয়ে চালিয়ে তুমি কি করো সারাদিন? তোমার কোনো কাজ নাই?
আমি কি দেখেছি? দেখলে তো বন্ধ করে আসতাম নাকি?
মুখে মুখে তর্ক কম করবা, মাথা মেজাজ গরম আছে এমনি।
এটা তর্ক মনে হলো তোমার?
দেখবা না তো রোজের রোজের এরকম হবে।
জামা প্যান্ট ছাড়া ভাত দিচ্ছি।
ছেতা সারা ঘর বাড়ি কি অবস্থা, জামা কাপড় চারিদিকে এলোমেলো। বাড়িতে মানে কি করতে যে থাকে তার কোনো
এইগুলোকে এখন তুললাম আমি, কিছু আগে তুলেছি। ভ্যাকের ভ্যাকের কম করো, গুছাবো তো আমি।
গুছাবো মানে তো তুমি তোমার ইচ্ছা মতন করবা সব।
এইগুলোকে এই তো রোদ দিয়ে তুলে এসে আমি শুধু একটু শুলাম।
আমি যখনই দেখি তখনই তুমি শো, তুমি তখনই বসো। মানে আমি দেখতে পারলি তোমার মানে তখনই তুমি বসো আর শো। পরীক্ষা কিরম দিয়েছে?
ভালোই দিয়েছে, বলছে তো ভালো।
ভালো বলছে, তুমি কিছু জানো না ভালো না খারাপ?
তো ও লিখেছে, ও বললো ভালো, সেটা আমি কি দেখতে গেছিলাম ওর?
তো ও লিখেছে, ও ও বলে দিল একটা হয়ে গেল। তুমি মা, তুমি দেখবে না?
কি দেখবো আমি তো এসে সব প্রশ্নগুলো জিজ্ঞাসা করলাম, তো সবই তো বললো।
তাহলে আবার বলছে কেন ও দিয়েছে ও বুঝছে, তাহলে তুমি কি বুঝলা?
এবার ওখানে বানান ভুল করেছে না কি করেছে না করেছে সেটাকে আমি জেনে বসে আছি না দেখতে গেছিলাম ওর খাতার পাশে?
আমার কাছে কথা হচ্ছে তুমি দেখছো, তুমি বলবা না যে তুমি প্রশ্ন ধরবা না যে কি করেছে কি না করেছে। ও করেছে ও জানে, ও জানে মানে কি তুমি কিছু জানো না? তুমি সারাটা বছর তাহলে কি করাইছো?
নাচ করাইছি, বলছি তো যে প্রশ্নগুলো সব ধরেছি ও পেরেছে। ফালতু শুধু বকর বকর করতে থাকে, বাংলা কথা বাংলা ভাবে বোঝে না।
কই কি দিয়েছো তুমি? আর কি
আর কিছু না, ডাল ভাত।
ডাল ভাতটা তুমি কি করতে ভাত দিয়েছো আমারে? সারাদিন কি ছাতার মাথা করেছো তুমি?
কি করতে দেবো? খেতে দিয়েছি, খেতে দিয়েছি।
সারাটা দিন কি ছাতা করেছো তুমি?
এই সকালবেলা কোন বাজার টেনে দিয়েছো তুমি? যা ছিল তাই করবো না তো কি করবো আমি?
সকালবেলা বাজার দিয়েছি মানে?
আমরাও তো তাই দিয়েই খেয়েছি।
তাই এই শুধু ডাল দিয়ে ভাত খায় মানুষ?
না, আমরা তো তাই দিয়ে খেয়েছি।
এই ডাল দিয়ে ভাত খায় শুধু মানুষ?
আমিও তো সেই কথাটাই বলছি, শুধু কি ডাল দিয়ে ভাত খায়? হ্যাঁ, শুধু কি ডাল দিয়ে মানুষ ভাত খেতে পারে? আমরা যদি খেতে পারি, আমাদেরকে তো তুই খাওয়াচ্ছিস।
বাড়িতে আলু নেই?
আলু নেই তো, সবাই তো ড্যান ড্যান করে চলে গেলি।
তার এখানে সামনের দোকান পাতে কিছু থাকে না।
পয়সা ছিল, হিসাবের পয়সা, সব তো পয়সাগুলোকে সব নিয়ে নাও।
পয়সা ছিল মানে তার পয়সাগুলো, বাহ। আর মাছ খাবার আমার পকেটে যে পয়সাগুলো তুই নিয়ে নিচ্ছিস সে দোকানদার কে সামলায়? আমি সামলাই, আমি সামলাই। আমার কাছে কথা কবে, আমি সামলাই।
পয়সাগুলোকে কে নিয়ে নেয়? এই 150 150 করে যে নিয়ে নিচ্ছ, তাহলে আমি সংসারটা সব দিকটা সামলাবোটা কি করে?
পয়সা নিয়ে না। এখান থেকে এটুকুনি দোকানে যেতে পারিস নি?
মেয়ে পরীক্ষা দিতে গেছিল না, রোজ ডিমের ঝোল করবো?
ঘরে ডিম ফিম কিচ্ছু নেই?
রোজই তো বলিস ডিমের ঝোল আর ভাল লাগে না, রোজ রোজ ডিমের ঝোল,
তোর গতরে পোক লাগবে, পোক পোক হবে তোর গতরে, তোর গতরে পোক হবে।
রোজই তো ডিমের ঝোল খাই।
এই কুড়েমি কুড়ে করে তোর গতরে পোক হবে।
একদিন বাজার আনা আর 10 দিন ধরে ডিমের ঝোল খাওয়ায়।
এই রোজ রোজ এই কিছু না করে করে গতরে পোক হবে। এখান থেকে হাঁটে দোকানে যেতে তোর কষ্ট হয়ে যায়, বাজার যেতে গেলে কষ্ট হয়ে যায়, তোর রান্না করতে গেলে কষ্ট হয়ে যায়।
তো তুমি জানো না, তুমি জানো না ঘরে কিছু নেই?
তুই শুধু ভাত চার দিয়ে কাজ থেকে আইছি, তুই শুধু ভাত ধরে দিচ্ছিস, তোর কোনো লজ্জা করতেছে না?
কোথায় শুধু ভাত দিচ্ছি, ডাল দিয়েছি তো।
যে তোর ডাল দেবে আমি ভাত খাবো সারাদিন পর
কেন মরে যাবি?
মরে যাবো মানে?
আমরা খাইনি? যদি অতই হুঁশ থাকতো সকালবেলা বাজারটা করে তো আবার যেতে পারতি কাজে। তোরা তো গরম কেন সহ্য করো?
ওই যে
গরমটা তো আমি তোকে মারবো যে এই আমি কি দিয়ে খাবো?
বললাম তো, বললাম তো তোর গতরে পোক হবে, গতরে পোক হবে।
আমার কতটা হবে না, তোর কতটা হবে, তোর মুখে হবে, যেই মুখ দিয়ে বড় পটর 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 করিস।
তুই খা, আমার লাগবে না, খা।
এটাও ছুটবে না, এটাও ছুটবে না তোর ফুটানিতে, বুঝছিস?
ঘরে তুই শুধু ডাল দিয়ে ভাত দিচ্ছিস, তোর কোনো লজ্জা করতেছে না? তুই এত বড় বড় কথা করছিস, তোর কিছু না করে করে তুই যা ইচ্ছে তাই করতেছিস।
তুমি এত বড় বড় কথা কি করে বলছো গো? তুমি এত বড় বড় কথা কি করে বলছো? তুমি নিজে বাজার দিয়ে যাওনি, নিজে কিছু এনে দিয়ে যাওনি, বড় বড় কথা বলে দিয়ে যাচ্ছ তুমি।
আমি নিয়ে আসিনি বলে তুই এখান থেকে এইটুকুনি দোকান যেতে পারিস নি?
দোকানে যে কি আনবো, কি আনো, কি লম্বাটা নিয়ে আসবো আমি?
কি আনবি? ঘরে কিছু নেই, ডিম রয়েছে, এ রয়েছে, সেগুলো কর, সয়াবিন কর।
তুই তো কালকেও তো ডিমের ঝোল খেলি, কালকে ডিমের ঝোল, আজকে আবার ডিমের ঝোল, আজকে আবার ডিমের ঝোল খাবি?
তা কালকে খাচ্ছি বলে আজকে খাবো না। আর পয়সা দে, পয়সা দে।
কিসের পয়সা
আমি এখান থেকে আমি ব্যান্ডেল থেকে এই পর্যন্ত আইছি, 800 টাকা নিয়ে আমি ব্যান্ডেল থেকে ঘুরে আইছি, আমার পয়সা করে লাগে না, তুই যে সব নিয়ে নিচ্ছিস।
কি নিয়ে নিচ্ছি আবার পয়সা?
হ্যাঁ,
এই তো সকালবেলা 100 টাকা নিয়ে গেলে,
আমি 100 টাকা নিয়ে ব্যান্ডেল ঘুরে এসে আমার 100 টাকা হয়ে গেল।
তো কত টাকা লাগে?
হ্যাঁ,
সকাল গিলে কুটে গেছে, আবার কিসের পয়সা লাগে আবার অত?
বাহ, এখন 200 টাকা দিয়ে আমার লাগবে।
কিসের 200 টাকা?
200 কিসের 200 টাকা মানে আমার লাগবে 200 টাকা,
কি কিসের জন্য লাগবে সেটা বলছি, কিসের জন্য?
আমার লাগবে, সে কথা তোকে বলতে হবে নাকি?
হবে না পয়সা, আমাকে চালাতে হয় আমি জানি হিসাব করে।
এগুলো কি বাজার না তা এগুলো কি?
আহ
এগুলো কি? এগুলো বাজার না তো ওগুলো কি? এগুলো রান্না করিসনি কেন?
এই বলে এই পেঁপে আর কাঁচকলা দিয়ে আমি রান্না বান্না কিছু করতে পারি না, লম্বা কিছু না আনেনি, কিছু না, একটা মাছ না কিছু না, কাঁচকলা আর পেঁপে দিয়ে পিন্ডি রান্না করে রাখবো।
শুনে রাখ কথা, একটু বুঝে সুঝে কবি। তুই করলি কি বাজার নিয়ে রান্নাটা করবো কি?
হ্যাঁ দেখি, লঙ্কা নেই, আলু নেই, কিছু নেই, ওর শুধু কাঁচকলা আর পেঁপে।
এই মুখ আছে, মুখ আছে, মুখে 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 পোক হবে তোর, তোর গতরে পোক হবে। তুই বল, নিজে স্বীকার কর যে আমি করতে পারিনি। তুই সারাদিন সব সময় রয়েছে, ও এত পেঁপে রয়েছে, কাঁচকলা রয়েছে, হ্যাঁ
পেঁপে আর কাঁচকলা দিয়ে পিন্ডি চটকে রাখবো।
এখান থেকে একটু আলু এনে তুই একটু ঘাট মতন করতে পারতি।
হ্যাঁ আলু দিয়ে কি করবো? পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে কি পিন্ডি রান্না করবো আমাকে বল? আমি পারি না ওইসব রান্না করতে, পারি না।
তুই পয়সা দে, 200 টাকা দে, 200 টাকা দে।
তোর পয়সা নিকুচি মেরেছে তারা, সবকিছু হিসাব করে করে সামলে দিই আমি, সবকিছু হিসাব করে করে, তার জন্য তুই চলতে পারছিস। তো চারিদিকে টাকা, মেয়ের গাড়ির স্কুলের টাকা, মেয়ের মাইনে, মেয়ের নাচিস, সবকিছু দিয়ে দিয়ে সবকিছু তুই সামলাতে পারিস? তুই এই টাকা দিয়ে তো সামলাতে পারিস না। দেখি ঠিক মাঝখানে যে এইটার জন্য টাকা নেই, তো ওইটার জন্য টাকা নেই, তো ধর টাকা, ধর ধর তোর টাকা, তুই তুই সামলা, তুই বাজার কর, তুই সব দিকটা সামলা। আমি কেন ফালতু হেডেক নেবো রে? ফালতু হেডেক এখানে দিতে হবে, ওখানে দিতে হবে, এখানে করতে হবে, তারপর খাবো না, আমি কেন করবো? গরমটা তো আমি তোকে মারবো এবার। এতদিন যেটা মেরে এসছি, কেন বাজার হয়নি, কেন এখানে দিসনি, কেন ওখানে দিসনি, আমার দরকার নেই কোনো হিসাবে, আমার কোনো, তোর পয়সা তুই সামলা, তুই কর।
শোন, মেজাজ আমার গরম আছে কিন্তু কই দিচ্ছি, ঠিক আছে?
মেজাজ গরম বলেছি তো, আমাকে দেখাবে না, আমাকে দেখাবে না, তোমার পয়সা তোমায় দিয়ে দিলাম,
মেজাজ গরম আছে কিন্তু কই দিচ্ছি। হ্যাঁ, পেটে আমার কিন্তু ছুঁচো দৌড়াদৌড়ি করতেছে।
তো সেটা আমি কি করবো? খাও খাও, খেতে দিয়েছি তো, তা আমরা তো তাই খেয়েছি, বাজার করনি কেন?
আমি করতেছি, আমি খাবো কেন? আমি খাবার খাবো কেন? কেন তুই তোকে তুই খাইছিস, তুই খাইছিস, তুই খেতে পারছিস, খাইছিস, আমি খাতে পারিনি, আমি খাবো না, আমি ওই খাবার খাবো না।
খেতে হবে না তাহলে, সেটা তোমার ব্যাপার, তোমার ব্যাপার। নিয়ে আসো না খাসির মাংস, কে খাবে না?
দেখছিস
আমিও খাবো, মেয়েও খাবে, তুমিও খাবে, নিয়ে আসো খাসির মাংস।
খাসির মাংস তুই আমার পয়সা দিচ্ছিস?
হ্যাঁ এই যে তুই বুঝলে, এই যে 3000 টাকা দিয়ে তুমি যদি এখন যদি 500-600 টাকা দিয়ে যদি এখন খাসির মাংসটা খেয়ে নাও তুমি, আর এই যে কারেন্টের বিলটা, তারপর গ্যাসটা কোথা দিয়ে তুলবে?
তুই আমার পয়সা দিচ্ছিস?
কোথা দিয়ে তুলবে? আমাকে সেটা জবাব দাও। খেয়ে নেবে একদিনে খাসির মাংসটা যে খেয়ে নেবে, গ্যাসটা আর এগুলো কোথা থেকে করবে? হিসাব হিসাবে চলো, নিয়ে আসো যাও খাসির মাংস, আমি বলছি যাও। তারপরে গ্যাস এগুলো তুমি কোথা থেকে দাও আমি সেটাই দেখবো। যাও নিয়ে আসো যাও আজকে খাসির মাংস, তোমার ঝাল ঝাল লাল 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 করে করে দেবো, যাও। কার ইচ্ছে করে না ভালো খাই, ভালো ইসে করি? আমি পারলে এখান থেকে পয়সাটা নিয়ে আনতে পারতাম না, আনি না, আমি তো জানি ওটা হিসাবের টাকা।
তো তা বলে তুই আবার বলতে পারতিস আমি আরো তোর পয়সা দিতাম, তুই তা বলে
কারণ আবার বলতে আবার কি, তার মানে কোথাও গুঁজে রেখেছো পয়সা নিশ্চয়ই, আর আমি এখানে চেপে চেপে চালাচ্ছি।
যে আমি যদি এখন এখন 200 টাকা খেয়ে নিই, 200 টাকাটা তো আমার এখানে লাগবে, ওখানে লাগবে। আচ্ছা একটা গামলা কিনলাম, জলের গামলাটা ভেঙে গেছে, কানা এদিকে চোখায়, এই চোখায়, কানায় এদিকে আয়।
জলের গামলা ওগুলো পয়সা কেনার বেলা পয়সা তোর অনেক থাকে না?
এগুলো সংসারে কিনবো না। এই দেখ, এই গামলার মধ্যে জল থাকে, জল থাকে, জল থাকে, দেখ ওই দেখ গামলা কিনেছি নতুন।
তুই ওই গামলাগুলো ভাঙছিস, আমি ভাঙছি?
হ্যাঁ গামলা আমি ভেঙেছি, শুধু গামলাটা আমি ব্যবহার করি, হস্তিনীর মতন ধরে বাথরুমের মধ্যে ঝরঝর করে টানিস।
ওই গামলাগুলোকে আমি ভাঙছি? কেটা ভাঙছে ওগুলো? কেটা ভাঙছে? হ্যাঁ, ও গামলাগুলো কেটা ভাঙছে? এই নতুন নতুন এ কদিন যায়? তোর বলছি না প্লাস্টিকের গামলা ফামলা কিনবি না তুই?
প্লাস্টিকের গামলাটা কি সোনার গামলা কিনবো নাকি লোহার গামলা কিনবো?
কেন সিলভারের গামলা কিনলি তো 2-4 বছর 5 বছর যায়, একটা গামলা 2 মাস 3 মাস যাচ্ছে না, তুই ভাঙছিস।
তা কিনে আনতে পারো না? আমার কাছে যেরকম পয়সা থাকে আমি সেরকম, আমার কাছে যেরকম পয়সা থাকে সেরকম আমি কিনবো।
যেরম পয়সা থাকে মানে।
এই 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 গামলাগুলো কিনলাম, এই গামলাগুলো, এগুলো তো কাজে লাগে না। এই যে দেখ কত বড় গামলা কিনেছি, এটাকে কি করবি বলতো? তুই এরকম করবি, দেখ তুই আর তোর মেয়ে মিলে এই এরকম করছিস, এরকম করে টেনে নিয়ে এসে এগুলো ভেঙে যায়। এগুলো কিনতে লাগে না, এগুলো তুই তো এগুলো বুঝিস না।
তা তোর তো আমি বলছি যে তুই এ কিনবি না, আর তুই এইগুলো তুই কিনছিস নতুন নতুন কাপড়গুলো, একটা কাপড় আলমারিতে নেই, সব কাপড়গুলো নতুন নতুন কাপড়গুলো তুই দিয়ে দিচ্ছিস ফেরিওয়ালার দিয়ে, তুই এই ছাতা কিনছিস, একটা কাপড় 700-500 টাকা দাম।
এগুলো এগুলো ছাতা,
আরে তুই এই 50 টাকা 100 টাকা দামের এই প্লাস্টিকের গামলা কিনলি কদিন যায়?
এগুলো ছাতা, হ্যাঁ এগুলো লাগে না, লাগে না।
এই যে ছাতা না কি, ছাতা কেউ কেনে? হ্যাঁ লাগে, আমি বুঝছি।
তাহলে কলের তলায় বসে মাথা দিয়ে চান করতে পারতি তো, কলের তলার মধ্যে বসে তুই মাথাটা এরকম করে দিয়ে চান করতে পারতি তো।
তোর তো তোর
সংসারে কিছুই লাগে না তোদের, তোর শুধু আমি শুধু গিলবো আর আমার দিন চলে যাবে। গামলা বালতি বাসন কিছু লাগে না।
কত কম ক, কত কম ক, কত কম ক, বুঝছিস তো?
ওই তো মেজর টাকা দিয়েছিস সকালবেলা, তোকে আমি ঘুম বলে দিলাম যে মেজর টাকাটা দিবি, এই টাকাটার দিকে তখন মেজরকে টাকা দিতে হবে। দে দে টাকা দে, এই টাকা দে, তোর খাসির মাংস খাওয়াবো দে। ইয়ার কি ধর, নে খা খাসির মাংস, এ নাও টাকা ধরো, ঠিক আছে? ওই 200 টাকা ফিরবে, কত এটা? ওই 30 টাকা নাও, তোমার টাকা তুমি নিয়ে নাও। এই যাও খাসির মাংস খাও, যাও।
তো সব কটা চিটো মারবো আমি, দেখে নিস, তুই দেখে নিস।
এই এগুলোকে টাকা দিতে হবে না, শুধু শুধু গিলবো বসে বসে।
এই জন্য চোখের সামনে দিয়ে সরিয়ে নে, আমি খাবো না, আমি খাবো না।
তো বানালে কেন তাহলে? আগে জিজ্ঞাসা করলি কেন কি রান্না করেছো?
তুই বলছিস আমার, তুই যে শুধু কথা কম ক, কিন্তু কই দিচ্ছি, কিন্তু কথা কম ক। আমার ডিম ভাজে দে তাহলে।
ডিম নাই, ডিম নাই, ডিম নেই।
কি ডিম নাই? ডিম ভাজে দে।
লাট সাহেবের বেটা খাবো না, ওর না খাওয়ার ধার দাঁড়ি, তুই খাবি না তোর যাবে, আমার কি? সর, কি কি কথা খাবি না বললি তো, সর।
আরে কি করছো, কি করতেছো তুমি? কি তো খাবো না তো কি না খেয়ে থাকবো এরকম আমি?
কেন ডাল ভাত তো খাওয়া হবে না, তোর পেট দিয়ে ঢুকবে না।
তা আমি খাবো কি? রাখো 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 রাখো, এই খেতে হবে আর কি করবো।
কুত্তা কথা পারে।
ওরকম করো কেন বলছি সবসময়? তোমার তো আমি আর না, তোমার টাকা তুমি রাখো না।
আমি কেন টাকা নিতে হবে? তুই চালা, তুই চালা, তুই চালা, দেখ কেমন মজা লাগে।
হ্যাঁ তোমার টাকা তুমি রাখো না, তুমি চালাবা, তুমি চালাবা, তুমি দায়িত্ব নিচে যখন তুমি নেবা।
না, ওইসব ঝামেলা আমি নেবো না। কেন তেল মজে যাচ্ছে নাকি?
ধরো
হ্যাঁ তেল মজে যাচ্ছে নাকি? প্রত্যেক মাসে কিরকম যায় আর এই মাসটা কিরকম যাচ্ছে, কোনো দিকে টান পড়ছে না।
তা একটুখানি আমার কিছু দিলা না, এই দিয়ে খাবো শুধু।
আমরা ওই দিয়ে খেয়েছি, কিছু না দিয়ে গেছিস কিসের জন্য?
তোমার একটু তো আমার প্রতি একটু
এটাই তো শাস্তি। দুটো ডিম ছিল মেয়ে আর আমি খেয়ে নিয়েছি।
তুমি খেয়ে নিছো, তুমি ডিম খাইয়ে নিছো, তুমি আমার জন্য রাখো নাই।
তা কি আনিসনি কেন? হ্যাঁ না, যেমন কুকুর তার তেমন মুগুর। যেরকম শুধু ডাল ভাতের জন্য হিসাব করে চলে গেছো যে ও দুই কুত্তা বাড়িতে আছে ডাল ভাত করে খেয়ে নেবে,
তা তাহলে থাক, তাহলে খাবোই না, যা খাবোই না।
খেতে হবে না বললাম তো, খেতে হবে না।
তুমি আমার রেখে খাইয়ে নিতে পারলা? হ্যাঁ, তুমি আমার রেখে খাইয়ে নিতে পারলা?
বেশ করেছি,
তা আমার জন্য একটু তোমার মন পড়ে না?
আমাদের জন্য মন পড়েনি। মানুষ কিছু তো একটু বাজারে এনে দিয়ে যায়
আরে যা করে তো ভাগযোগ করে তো কথা হয় নাকি, আমার জন্য করে করে না?
না। আজকে ইচ্ছা করে করেছি এরকম, ডাল ভাত ছিল যে জন্য ইচ্ছা করে করেছি, যে আমাদের কথা না ভেবে যে এরকম করে চলে গেলে লোড়া কম্বল গুছিয়ে নিয়ে।
আর তুমি আমি যে এত দূরে গেলাম, তুমি আমার 100 টাকা দিলে কোন হিসেব করে?
হ্যাঁ এত দূরে গেলে
ব্যান্ডেলে যে এত দূর গেলাম, ব্যান্ডেল এখান থেকে যেতে ক পয়সা লাগে তোমার ধারণা আছে?
কয় পয়সা লাগে? 100 টাকার মধ্যে যাওয়া আসা আরামসে হয়ে যায়।
একদম টাই টাই করে হিসাব করে আমি বেরোই। যদি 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 রাস্তায় যদি একটা বিপদ পড়ে যায় তখন কি করবা?
হ্যাঁ টাই টাই হিসাব, পয়সা থাকলেই তো এই করবে ওই করবে। কি তোমার আবার বিপদ?
বিপদ আমাদের দেখে পালায় নাকি?
তোমার আবার বিপদ? তোমার কিচ্ছু হবে না।
আমার বিপদ, যত বিপদ সব বাড়িতেই নাকি? আমার বিপদ তুমি, তাই তো? তাই তো?
আমি বিপদ নাকি সবই বুঝতে পারবে। সবাই আসুক, গেলার হয় গেল, আমি এগুলো গুছাবো।
ও।